Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি সিম্পল এগ কারি, তবে খেতে কিন্তু সিম্পল নয়, যথেষ্ট সুন্দর এবং খুব সুস্বাদু হলো এই জিভে জল আনা দুর্দান্ত স্বাদের এগ কারি বা ডিমের কারি। প্রথমে দেখুন, আমি দশটা ডিম নিয়েছি, লবণ ও জল দিয়ে প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। একটা সিটি যথেষ্ট ডিম সেদ্ধর জন্য। তবে হ্যাঁ, ফ্রিজে থাকলে ডিমগুলো খুব একটা ভালো সেদ্ধ হতে চায় না, তবে যদি টাটকা ডিম থাকে তাহলে খোসাটা খুব ভালো ছেড়ে যায়, এটা আমার এক্সপিরিয়েন্স বলছে। যাই হোক, ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর আরেকবার ডিমটাকে ধুয়ে নিলাম। তারপর লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা মাখিয়ে নিলাম। এবার ডিমগুলো ভাজিয়ে ভেজে নেব। সর্ষের তেল দিলাম এবং ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো একটু লাল লাল করে ভাজবো। দেখুন, ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো তুলে নেব। ডিম তুলে নেওয়ার পর আমি কিন্তু আর এক্সট্রা তেল ব্যবহার করব না, অল্প তেলেই রান্না করব। দেখুন, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনি। তারপর দিয়ে দিলাম পাতলা পাতলা করে কেটে রাখা দুটো পেঁয়াজ। যেহেতু ডিম কারি বা এগের কারি, সেই জন্য মশলাটাই মেন, সেই জন্য একটু পেঁয়াজটা বেশি দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটা টমেটো বাটা দিয়ে দিয়েছি আর মিক্সির ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। দেওয়ার পর আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এবার যেহেতু পেঁয়াজটা আরেকটু নরম করতে হবে, সেই জন্য সামান্য জল দিলাম। দিয়ে জল দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ডিম ভাজাগুলো দিয়ে দিলাম, মশলার সাথে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, ধনে পাতা কুচির পরিবর্তে আপনারা কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করেছি। ব্যাস, রেডি এগ কারি। এবার শুধু পরিবেশনের পালা। দুপুরবেলায় গরম গরম ভাতে শুধু এই ডিমের মশলা আর একটা ডিম নিয়ে নিলেই আপনার আজকের দুপুর সত্যি খুব ভালো যাবে।
আমিও সেটাই করলাম। অল্প একটুখানি গরম ভাত আর ডিমের মশলা নিয়ে নিলাম। তবে এই ভাতটা আমি খাবো না, এটা আমার মেয়ে খাবে। তো যাই হোক, এইভাবে ডিম রান্না করে আপনারাও দেখুন, খুব সহজে হয়ে যাবে, তাড়াতাড়ি হবে এবং খেতেও খুব ভালো হয়েছে। আমি যেটা শুনতে পেয়েছি সেটাই জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.